দেখুন দাদা ভাই, খেয়াল করুন, এই রাবারটা এখানে নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন আপনারা? খেয়াল করুন, এই রাবারটা এখানে আছে, সম্ভব? এই রাবারের মাঝ যদি সম্ভব? আপনারা খেয়াল করুন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, এইটা এখানে আছে, এইটা এই আঙুলে ধরুন, ধরে এই আঙুলটা আছে, দেখতে পাচ্ছেন? এত বাঁধন ছিঁড়ে কী করে আসতে পারে? সম্ভব? হ্যাঁ আসবে, দেখবেন, দেখবেন দাদা ভাই, আমি এটাকে খালি এরকম করে দিলাম, দেখতে পাচ্ছেন দাদা ভাই? দেখতে পাচ্ছেন বাঁধন কি আমার খুলেছে? দেখতে পাচ্ছেন যেমন তেমন আছে, দেখবেন এসে গেল। দেখবেন ছিল তো এখানটা, তাহলে এলো কী করে? অবশ্যই এর কিছু নিয়ম কৌশল আছে। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করেন, ইউটিউবে Kumar Tarun follow করলে অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, আর ভিডিও লাইক শেয়ার করলে খুব ভালো লাগে। দেখা ঠিক আছে, আপনারা দেখুন, আমি আরেকবার দেখাচ্ছি, আপনারা কত বিধান দেখুন দাদা ভাই, খেয়াল করে দেখুন। আমি এই দুটোকে এখানে ঢুকালাম, ফার্স্টে এইটা এইভাবে নিলাম, দেখুন দাদা ভাই, এইটা এইভাবে নিলাম, এইটা এইভাবে ঘোরালাম, এইটা এইভাবে ঘোরালাম, এইটা এইভাবে ঘোরালাম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, অসুবিধা নেই, আপনারা খেয়াল করুন, দেখবেন আমি এটা ঘুরে দিচ্ছি, দেখুন আছে তো এখানটা, এখানটা তো আছে, তাহলে এটা আসবে কী? দেখুন এটা এভাবে ঘুরে দিলেই দেখতে পাচ্ছেন কী করে সম্ভব। অবশ্যই আমি একটু দেখাচ্ছি নিয়ম কৌশলটা। ফার্স্টে এরকম একটা রাবার নেবেন, দুটো রাবার নেবেন, একটা নয় দুটো এরকম রাবার নেবেন, হলদে বা যে কোনো কালার রাবার নেবেন, রাবার নেবেন, রাবার নিয়ে এই রাবার নেবেন, এই রাবার নিয়ে ফার্স্টে এই দুটো আঙুলে রাখবেন। এখানে ভাই এই দুটো আঙুলে অবশ্যই রাখবেন, এই দুটো আঙুলে রাখবেন। তারপরে এই ধরনের একটা রাবার নেবেন। দেখুন দাদা ভাই, এই রাবারটা এই যে দুটো আঙুলের প্রথম আঙুলটা এভাবে ঢুকাবেন, দেখতেন নেওয়ার ফলে এভাবে একটু উল্টে দেবেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখুন দাদা ভাই খেয়াল করে এই উল্টে দিয়ে এই দেখতে পাচ্ছেন, দিয়ে এই দেখতে ফাঁকা আছে, উল্টে দিলাম, ভাঁজগুলো একটা রাখলাম। আবার এই ধারে দেখুন, দেখুন দাদা ভাই খেয়াল করে দেখুন, ভালো করে দেখুন, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ এই আঙুলটা এবার ঢুকে গেল, ঠিক আছে, ঠিক আছে দাদা ভাই। আবার এটা এভাবে উল্টে গেল, ঠিক আছে, এইটা এভাবে উল্টে, এইটা এভাবে উল্টে, দেখতে পাচ্ছেন আঙুলের ব্যালেন্সটা আপনারা খেয়াল করুন। দেখুন দাদা ভাই খেয়াল করতে পারছেন, দেখুন এই রাবারটা এধারে আসা কী করে সম্ভব? এইগুলো ওভার করে কি সম্ভব? হ্যাঁ অবশ্যই। দেখুন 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 দাদা ভাই খেয়াল করুন, দেখুন দাদা ভাই এইটা এইভাবে আছে, এটা আছে। আমি এই আঙুলটাকে, এই তো এই আঙুলটা দেখুন দাদা ভাই মুড়ছি, দেখুন, হ্যাঁ আঙুলটা মুড়লাম, এটা হয় এইটা এইভাবে নিলাম, এইভাবে নিলাম, ঠিক আছে। সম্ভব? এখানে কি সম্ভব? দেখবেন দাদা ভাই ছিল তো এখানে, অবশ্যই এসে গেছে, দেখতে পাচ্ছেন, খেয়াল করতে পারছেন? দেখুন দাদা ভাই আরেকবার দেখাচ্ছি, ভালো করে দেখুন দাদা ভাই। আর এই রাবারটা বা এই রাবারটা দিয়ে দেখাচ্ছি, দুটো দেখুন দাদা ভাই, এই এখানে রাখলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, দেখলাম। আপনারা খেয়াল করুন, এই যে এই ফিঙ্গারটা এবার নিলাম, নিয়ে এই রাবারটা এভাবে মুড়লাম, আচ্ছা এবার উল্টে দিলাম, দেখতে পাচ্ছেন, এটা ঢুকালাম, আবার এইটা এভাবে উল্টে দিলাম, দেখতে পাচ্ছেন। দেখুন একটা মজার এইটাই, এই আছে এখানটা, এখানটা এখানটা করবো কী করে, এটাই তো খেলা। দেখুন দাদা ভাই এবার মুড়লাম, মুড়ার ফলে এইটা এভাবে দেখতে পাচ্ছেন, এইটা এভাবে আছে, এইটা এভাবে যাচ্ছে, দেখুন দাদা ভাই এইটা এভাবে যাচ্ছে, এভাবে উল্টাচ্ছে, দেখবেন ছেড়ে দিলেই চলে গেল, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করুন, তরুণ কুমার পেজ ফলো করবেন, ইউটিউবে Kumar Tarun ফলো করবেন।